বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ অঙ্ক থেকে আমি তোমাদের একদম পুরোপুরি কিছু প্রশ্ন শেয়ার করব, যে প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসার মতো। এবং আজকের আলোচনায় আমরা অঙ্ক থেকে, অর্থাৎ আমাদের প্রথমে যে বিষয়টা আসে, আমাদের এমসিকিউ কোশ্চেন আসে। আমাদের এমসিকিউ কোশ্চেন থাকে ছটি। স্বাভাবিকভাবে এই ছটি প্রশ্ন যেমন বলবো, তার সঙ্গে পাঁচটি শূন্যস্থান পূরণ থাকে আমাদের পরীক্ষাতে, তার সঙ্গে আমাদের সত্য বা মিথ্যা থাকে পাঁচটি। অর্থাৎ এই যে প্রত্যেকটা বিষয় আমাদের শর্ট টাইপের প্রশ্ন হিসেবে আসে, অর্থাৎ মোট সতেরোটা মার্ক আমাদের প্রশ্ন আসে। সম্পূর্ণ এরকমই একটা সেট তোমাদের সামনে শেয়ার করছি। প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট এবং এরকম অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসতে পারে। উত্তর সহ আলোচনা করব, যেটা তোমাদের পক্ষে অনেকটা ইজি হবে, তোমরা প্রয়োজনে একটু প্র্যাকটিস করেও নেবে। তো চলো প্রথম প্রশ্ন দেখো কি কি রয়েছে। এ বি ও সি এর যৌথ ব্যবসায় লগ্নিকৃত মূলধনের অনুপাত three is to four is to six এবং ব্যবসা থেকে প্রাপ্ত লাভের অনুপাত three is to two is to nine হলে তাদের লগ্নিকৃত সময়ের অনুপাত হবে। তো স্বাভাবিকভাবে এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটার অ্যান্সার তোমরা একটু প্র্যাকটিস করবে। আমি উত্তরটা বলেই দিই, উত্তরটা হচ্ছে সিধা হবে two is to one is to three, ঠিক আছে? উত্তরটা হচ্ছে two is to one is to three. দ্বিতীয় প্রশ্ন দেখো কী রয়েছে, যদি X square plus A X plus B equal to X plus two into X minus two হয়, তবে এ ও বি এর মান কত? একদমই সহজ একটা অঙ্ক, জাস্ট এ স্কোয়ার এবং বি স্কোয়ারের ফর্মুলাটা ফেলে দিলেই তোমার অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো স্বাভাবিকভাবে এক্ষেত্রে আমাদের যে উত্তরটা বেরোবে সেটার উত্তরটা হবে তোমার জিরো আর মাইনাস ফোর, অর্থাৎ এ এর মান বেরোবে জিরো এবং বি এর মান বেরোবে মাইনাস ফোর, অর্থাৎ অ্যান্সার বেরোবে ডি দাগ। ওকে, পরবর্তী প্রশ্নটা দেখো, ত্রিভুজ এবিসি এর পরিকেন্দ্র ও কোণ O A B equal to forty degree হলে কোণ এসিবি এর মান কত হবে? এক্ষেত্রে অপশানে রয়েছে eighty degree, fifty degree, thirty degree, forty degree. তো এক্ষেত্রে তোমার অ্যান্সার যেটা বেরোবে সেটা হচ্ছে ফিফটি ডিগ্রি, ঠিক আছে? সেটা কত বললাম, ফিফটি ডিগ্রি তোমার অ্যান্সার কিন্তু বেরোবে। পরবর্তী কোশ্চেনে চলে দেখো, প্রত্যেকটা অঙ্ক কিন্তু পরীক্ষাতে আসার মতো। Three cos theta equal to two sine theta হলে ট্যান থিটা এর মান কত হবে? তো এটা হচ্ছে আমার প্রশ্ন। তো স্বাভাবিকভাবে অ্যান্সার আমাদের যেটা বেরোবে রয়েছে দুই শূন্য তিন বাই দুই আর এক, উত্তর বেরোবে আমার সি দাগ তিন বাই দুই। পরবর্তী প্রশ্ন, একটা নিরেট অর্ধগোলকের ঘনফল ও সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান, অর্ধগোলকটির ব্যাস হবে, অর্ধগোলকটির ব্যাস কত হবে? এক্ষেত্রে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের যেটা বেরোবে সেটা হচ্ছে নাইন সেন্টিমিটার। পরবর্তী প্রশ্ন, six nine eighteen twenty seven fifteen five eight ten sixteen five seven five তথ্যগুলোর সংখ্যাগুরু মান কত? সাত আট পাঁচ দশ, এরকমভাবে আমাদের প্রশ্নটা রয়েছে স্বাভাবিকভাবে। তো সংখ্যাগুরু মানটা কত বেরোবে? স্বাভাবিকভাবে সংখ্যাগুরু মান বেরোবে হচ্ছে তোমার এখানে বেরোবে হচ্ছে সি দাগ, অর্থাৎ পাঁচ, ঠিক আছে। এখানে একটা দুটো তিনটে, ঠিক আছে, তাহলে সি দাগ হচ্ছে পাঁচ হচ্ছে উত্তর বেরোবে। তারপরে কোশ্চেনটা চলে আসি, শূন্যস্থান পূরণ। তো তোমরা তো এগুলো জানো, শিখেছো, বা এগুলো একটু প্র্যাকটিসও করে নেবে, তার সঙ্গে অনেকটাই উপকার পাবে, এটুকু বলি। শূন্যস্থান পূরণে চলে আসি। আসল এক টাকা এবং বার্ষিক সুদের হারে একশো পার্সেন্ট হলে, বার্ষিক সুদের হার একশো পার্সেন্ট হলে দু বছর পর চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত হবে? তো এখানে তোমরা যদি ক্যালকুলেশন করো তখন উত্তরটা পাবে হচ্ছে দুই, দুই টাকা, ঠিক আছে। কি বললাম উত্তরটা দুই, উত্তরটা হবে দুই। পরবর্তী প্রশ্ন, এক্স টু এক্স ও থ্রি এবং ওয়াই, আচ্ছা চারটি সমানুপাতি হলে, সমানুপাতি সংখ্যা হলে ওয়াই এর মান কত হবে? X three X, X two X আর থ্রি আর ওয়াই, চারটি সমানুপাতি, আচ্ছা চারটি সমানুপাতি হলে ওয়াই এর মান কত হবে? তাহলে টু থ্রি, তাহলে থ্রি হচ্ছে তোমার মানে টু is to three, সেই হিসেবে যদি ক্যালকুলেশন করো তাহলে ওয়াই এর মান তোমার বেরোবে হচ্ছে সিক্স বেরোবে, সিক্স, ওয়াই এর মান হবে সিক্স, ঠিক আছে, ওয়াই এর মান সিক্স হবে, সিক্স হলে সমানুপাতি হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন চলে আসি, আর ব্যাসার্ধ বিশিষ্ট দুটি সমান বৃত্ত একটি অপরটির কেন্দ্রগামী, বৃত্ত দুটির সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হবে ড্যাশ। আর ব্যাসার্ধ বিশিষ্ট দুটি সমান বৃত্ত, ভেরি গুড, একটি অপরটির কেন্দ্রগামী, আচ্ছা কেন বৃত্ত দুটির সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য হবে, আচ্ছা তাহলে তোমার এক্ষেত্রে যেটা অ্যান্সার বেরোবে সেটা হচ্ছে রুট থ্রি আর, ঠিক আছে, রুট থ্রি আর, উত্তর হবে রুট থ্রি আর। ওকে, আর একবার উত্তরটা লিখে দিই, রুট থ্রি আর, এক্ষেত্রে এটার এই উত্তর হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, কি বলছে দেখো, sec theta equal to X by Y হলে এক্স is not Y হলে এক্স is not Y, বেশ, এক্স এবং ওয়াই এর মধ্যে ড্যাশ বড়, কোনটি বড় হবে? আচ্ছা এক্স সমান সমান বড় নয়, sec theta equal to X by Y হলে এক্স ও ওয়াই এর মধ্যে কোনটি বড় হবে, এটাই কিন্তু আমার প্রশ্ন। তো স্বাভাবিকভাবে সেক থিটা যেহেতু সেহেতু এক্স বড় হবে, কি বললাম, এক্স কিন্তু বড় হবে। পরবর্তী প্রশ্ন চলে আসো, একটি গোলকের ব্যাসার্ধ আর একক হলে আয়তন হবে ড্যাশ ঘন একক, এটা তো খুবই সহজ, four by three pi R cube, তাই তো? তাহলে উত্তর কী হবে, four by three pi R cube, এটা হবে উত্তর, four by three pi R cube. Okay, আচ্ছা পরবর্তী প্রশ্ন চলে আসি, মধ্যগামিতার মাপকগুলি হলো গড়, মধ্যমা ও কি? গড়, মধ্যমা ও সংখ্যাগুরুমান, ঠিক আছে, গড়, মধ্যমা ও সংখ্যাগুরুমান। আচ্ছা পরবর্তী প্রশ্ন চলে আসি, নির্দিষ্ট সত্য মিথ্যা পাঁচটি, ছটা থাকে পাঁচটি করতে হয়। নির্দিষ্ট আসলের ওপর সমান হারে সুদ হলে দুই বছরের সরল সুদ চক্রবৃদ্ধি সুদের তুলনায় বেশি হয়, এটা হবে না, এটা মিথ্যা হবে, ঠিক আছে। পরেরটা হচ্ছে x equal to two root three হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হবে two root three, x equal to two plus root three হলে x plus one by x, এটা ক্যালকুলেশন করে দেখবে, ক্যালকুলেশন করে দেখলে এটা অ্যান্সার ফল মিথ্যা বেরোবে, ঠিক আছে, ভুল হবে। পরেরটা চলে আসে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ স্থূলকোণ, এটা কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, sine thirty degree plus sine sixty degree greater than, মানে এটা বড় সাইন নাইনটি থেকে, ভ্যালুগুলো যোগ করে অ্যান্সারটা বেরোবে, তো সেক্ষেত্রে কিন্তু এটা ঠিক হবে। পরবর্তীটা, একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের তুলনায় দ্বিগুণ হবে। কি বললাম? একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে ব্যাসার্ধ আচ্ছা ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ হবে। এটা তোমার অঙ্কটা বুঝতে হবে আরেকবার একটু। একটি ব্যাসার্ধ গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন, না এটা মিথ্যা হবে, ঠিক আছে, এটা মিথ্যা হবে, এটা মিথ্যা হবে। পরেরটা চলে আসি, একটি পরিসংখ্যা বিভাজনের একাধিক সংখ্যাগুরু মান থাকতে পারে, হ্যাঁ থাকতেই পারে, তো এটা কিন্তু সত্য হবে, এটা কিন্তু সত্য। তো দেখো একদম সম্পূর্ণ একটা সেটের আমি শর্ট টাইপের প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম উত্তর সহ। তো এগুলো কিন্তু স্বাভাবিকভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো এবং এই টাইপসের প্রশ্ন তোমরা পরীক্ষাতে পেতে চলেছো, এরকমই প্রশ্ন আসবে কিন্তু পরীক্ষায়, এটুকু তোমরা মাথায় রাখতে পারো। এরকম কয়েকটা সেট যদি তোমরা একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেক বেনিফিট পাবে। চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার। আর চ্যানেলের সঙ্গে থাকো, বিভিন্ন যে ইম্পর্টেন্ট সাজেশনগুলো শেয়ার করেছি সেগুলো একটু দেখো। আশা করি অঙ্কে কোনো সমস্যা হবে না। অঙ্কের টিপসও দিয়েছি, শেষ মুহূর্তের সাজেশনও তোমাদের সামনে শেয়ার করেছি এবং কীভাবে যারা অঙ্ক প্র্যাকটিস একদমই করনি তারাও কীভাবে ভালো রেজাল্ট করবে সেটাও কিন্তু তোমাদের শেয়ার করেছি। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।